ये क्या हो गया?
আরে করিস না, পড়ে যাবি।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
বাড়ির মধ্যে ফাটাফাটি করছি গাইস, কি যে হবে। নেবে নে গাইস এখানটায়।
ये क्या हो गया?
এ তোল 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 তোল। এ বাবা বাবা, এরকম হবে? আমরা কি এখানটা কিসে জানি আমার পাটা বেঁধে গেছে। আর মেন কথা একটু নাক দিয়েও ঝোলা পড়ছে, ঝোলা পড়ছে, মানে ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে ঝোলা পড়ছিল।
আরে এরা কারা?
এখানটায় এত সাউন্ড করেছিলাম আর গরুটা ওরম ভাবে ভয় পাচ্ছিল, কারণেই মনে হচ্ছে গায়ে মাথা দিয়ে দিয়েছে এটা মনে মনে।
তাই নাকি?
ভাগ্য ভালো যে আমার এই ইন্ডিকেটারটা ভাঙেনি, না যদি ভেঙে যেত ভাই ছশো কা ফাটকা পড়ে যেত।
क्या बात कर रहे हैं?
दोबारा ট্রাই করেঙ্গে। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে। ওই এ দাঁড়া দাঁড়া, এই পড়ে যাবি কি করে ভাই?
আরে এরা কারা?
দেখো ওই দেখো ওই দেখো, আরে করিস না, পড়ে যাবি,
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
করিস না, উল্টে যাবে। এই এ নয়ন, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে। ওই দেখো ওই দেখো, এ ব্রেক ধরে না, সরে দাঁড়া। এ ভাই তুই বয়স কত?
क्या सुन रहा हूं मैं?
চোদ্দ। তুমি কি চালিয়ে বেরিয়েছি না এমনি?
আপনি দশে দশ পাইছেন।
করিস না বেকায়দা। কেন বলতো, ওই যে ওরও ভ্যান আছে, আমি একবার চালাতে গেছিলাম ভ্যান, চালাতে গিয়ে আমি পাল্টি গিয়েছিলাম।
যাই হোক।
বিশেষ করে সাবধান।
উল্টো পাল্টা ভিডিও ছেড়ে দেবো না।
কি বললি?
উল্টো পাল্টা ভিডিও ছেড়ে দেবো।
এগুলো তো একটা বয়সের পরে, মিনিমাম আঠারো বছরের পরে সে ঠিক আছে, চালা কোনো ব্যাপার না। ওদের মধ্যে কিন্তু মজা করতে রোডে তো ওঠাটা ঠিক না।
মজা করতে বেরাইছি,
না ও এক কান্দে শুনছে, এক কান্দে বের করে দিচ্ছে।
সঠিক বলেছেন।
হ্যাঁ মাঠে মাঠে চালাক, গোল গোল চালাক, ঘোরা মজা মজা, দেখেছিস?
গোল গোল কি করে
এই লেগে যাবে তো।
এটা কি ধরনের পাগলামি?
জানি না।
এ ভাই আস্তে চালা। ওরে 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 ওরে, ওর বাবা যদি দেখে ভ্যান নিয়ে এরকম করে তাহলে ওর বাবা ওরে ভাঙবে।
তাই নাকি?
এ বাড়ি কোথায় তোদের?
জানি না।
এইদিকে? তাহলে বাড়িতে ঢুকে যা আস্তে আস্তে।
হাসেন।
উল্টো পাল্টা চালাচ্ছিস কেন?
তাই নাকি?
আমার হাসে না। এখন সিধা বাড়ি যাবি, সিধা বাড়ি।
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
জানি না।
ছেলে সার্চ করবি। ফোন আছে আবার।
সে গো আমি যে কাজ করি।
আমি যখন ইলেভেনে পড়ি অনেক কান্নাকাটির পরে দিছিল একটা ফোন।
क्या बात कर रहे हैं?
দিয়ে এক ফোন দিয়ে এখন সাবস্ক্রাইব করছে। এ রিপোর্ট মেরে দেবে। ভাগ্যবেলা আমার চ্যানেলের নাম বলিনি।
তাই নাকি?
আমার আমারটা দেখেছিস?
কালে কালে ওর ভ্যানা তো করছিল, তোমার কি?
गजब बेइज्जती।
হ্যাঁ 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 চলো। এই সরা, খালে চলে যাবে, খালে চলে যাবে। আমার গাড়ির মধ্যে যদি ঢোকে, এই ভাড়া টাকা, কি অবস্থা ভাই।
पैसा ही पैसा होगा।
চো আজকে তাহলে একটু বিরিয়ানি খেয়ে আসি।
সে গো
আপনি দশে দশ পাইছেন।
আর পাঁচশো কোথায়? আর পাঁচশো দাও। এ বা হাজার ছিল।
चीटिंग करता है तू।
পাঁচশো দিয়ে তেল বললি না তুই?
এ না, আরো পাঁচশো ছিল।
তাই নাকি?
এখানে
নাটক করো নাকি?
কোথায় বাড়া টাকা কোথায়? বা নাটক চালাচ্ছিস?
ये बड़ी अच्छी बात कही।
এই এই পাঁচশো ছিল না, হাজার ছিল।
কিভাবে?
দেখেছিস বাড়া কিরম বাড়া মিথ্যা কথা বলে দেখিস?
क्या बात कर रहे हैं?
নাটক করছে, ভিডিও অফ করে নাটক করো তুমি।
ক্যামেরাটা অফ করে নে, টাকাটা ধরতো।
ये तो सब गुंडा लोग हैं, भाग रे।
টাকা চুরি
এই ও হাসি দেখ। টাকা দিছো? দিয়ে দিছি বাবা, দিয়ে দিছি কিন্তু বাবা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এ দিনি। এ ওই যে ওরাতে। তাহলে
আমি টাকা নিই না, ওর হাতে কি করে গেল?
জানি না।
জাদু।
কি সুন্দর।
আমার মাথায় পড়লো। সাউন্ডের রিঅ্যাকশনটা নে।
ইস কি করছে এই জায়গাটা, কাকুগুলো বালিগুলো ফেলে দিয়ে গেছে।
সে গো
আমার গাড়িটা ঝাড় কর, ঝাড় একটু।
সাদা গাড়িটা, ইস এ বাবা, বেশি মনে হবে।
तेरा तो गेम बजाना।
এবার আমার গাড়ি শেষ।
कैसे कैसे लोग रहते हैं यार।
জেসিবি লাগবে, হবে না?
কি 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 ऐसा कुछ ज्यादा नहीं हो गया ये?
জেসিবি লাগবে। এ ভাই জেসিবি আছে না, নিয়ে আয় তো বাড়িতে।
আরে এরা কারা?
উঠবেই না গাড়ি এখান থেকে।
দাঁড়াচ্ছেও না, গাড়িটা দাঁড়ায় গেছে।
ইয়ে জাদু Burnout মেরে গাড়ি দাঁড় করে দিয়েছে পুরো একেবারে।
तेजस्वी लोग हैं हमारे पास।
তুই চালাইতে পারিস না দেখছি, ওর জন্য হয় না এইসব, আমি করলাম হয়ে গেল।
তাই নাকি? এবার যদি গাড়িটা পড়ে যায় তখন
জাদু জাদু। তোর তো ধুলো মুখে, এই তো ধুলো মুখে লেগে গেছে। ওই ছোট ও গেলাস গেলাস, এ বাপরে। এই যে সেই জায়গাটা, কুল পাইছি, কুল বিচির মতো কুল। পোস্টার ঝেড়ে নি, কারণ ওখানটা যা ধুলো বালি।
কুল কুল।
দিন
হ্যাঁ সে কুল কুল খাইছিলাম গাছের থেকে, গাছের থেকে গাছের থেকে কুল পেরে কুল খাইছিলাম দার্জিলিং আসার সময়।
ভোর ছটার সময় কুল খাচ্ছি আমি আর পেরে।
क्या बात कर?
এই কুল মেখে খেতে পারে জানো তো।
বিচি মাখা কাকা ভাই ভাই পোষ না
হ্যাঁ না না আমি বলতে চাচ্ছি ওই রকমই কিন্তু দেখো।
মাখা কাকারে চিনিস? ওই যে ধনে পাতা দিয়ে বালছাল দিয়ে মেখে দিচ্ছিল, দিয়ে মেখে দিচ্ছিল, ওই কাকার ভাইপো এই মালটা।
হ্যাঁ হ্যাঁ এই না না রে আমি কোনো ভাই বোন না, শোন।
ওই কাকার এই যে ভাইপো এই মালটা।
এই না তোর মুখটা দেখছি না সে লাগছে।
আরো দাদাগিরি করে। আরে পাড়ায় এখনই নোটটা পড়ে যেত দেখছিস?
আমার টাকা এত টাকা কোথায় আছে আমার পকেটে?
সে গো আমি যে কাজ করি।
ওরা ওখানে টাকা পড়ে যায়, এখানে সত্যি পড়ে যেত কিন্তু।
হ্যাঁ।
এরপরে বলতে পারে আমি নিছি।
साले।